গরু মাংস রান্না করার সময় আমাদের চিন্তা করতে হয় গরু মাংসের কালার কেমন হবে, ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা, আর মাংসের স্বাদ কেমন হবে। আর এসব কিছু ঠিকমতো হলে আপনার গরু মাংস রান্না হবে পারফেক্ট। আর এসব ঠিক হতে হলে সঠিক পরিমাপে মাংসের মশলারও প্রয়োজন। আসসালামু আলাইকুম, Rozi's Cooking creativity থেকে আমি রোজি, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে দুনিয়ার সবচেয়ে সহজে মাংসের রেসিপি। হাতের কাছে মশলা দিয়ে মশলার পরিমাণ ঠিক রেখে পারফেক্টভাবে কিভাবে গরুর মাংস রান্না করতে হবে তারই টিপস। আশা করি এই রেসিপিটি দেখে আপনাদের খুবই সহজেই পারফেক্ট গরুর মাংস রান্না করতে পারবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আসুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি 1.5 কেজি পরিমাণে গরু মাংস নিয়েছি। মাংসগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসের সাথে আমি হাড় চর্বি নিয়েছি আর মাংসগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি মাংসের জন্য একটা মশলা তৈরি করব। এর জন্য একটা বাটিতে 13 থেকে 14টা বড় রসুনের কোয়া নিয়েছি, সাথে 1.5 ইঞ্চি সাইজের 2 টুকরো আদা কুচি করে নিয়েছি। আরও নিচ্ছি উঁচু করা 1 টেবিল চামচ আস্ত জিরা, হাফ টেবিল চামচ আস্ত ধনিয়া, 5-6টা লং, 8-10টা শুকনা মরিচ, 1 চা চামচ আস্ত গোলমরিচ। আরও দিচ্ছি 1.5 ইঞ্চি সাইজের 2 টুকরো দারচিনি, মাঝারি সাইজের 3টা তেজপাতা কেটে নিয়েছি, সাথে দিচ্ছি 8-10টা সাদা এলাচ। এখন আমি দারচিনি ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। আমি এইসবগুলো ব্লেন্ড করে নিব, তাই ব্লেন্ডে নিচ্ছি। আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। আর আমি হাতের কাছে যেসব মশলা থাকে তা দিয়ে মাংসটা রান্না করব। আরও দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এই রান্নায় পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের স্বাদও ভালো হয় আর কালারটাও ভালো আসে। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আর এরই মাঝে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দিব। এবার মাংসের মধ্যে উঁচু করা হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল অ্যাড করবেন। আরও দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। আরও দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করা মশলার পেস্ট। আমি এখানে খুবই সাধারণ মশলা ব্যবহার করেছি। এই রান্নায় সাধারণ মশলা দিয়ে রান্না করলেও এর স্বাদ হবে অসাধারণ। আরও দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। আর মাংস যদি তেলের পরিমাণ কম থাকে তাহলে তেলের মেজারমেন্ট কাপের 4 ভাগে 3 ভাগ অ্যাড করবেন। আরও দিচ্ছি 1.5 টেবিল চামচ লবণ, অর্থাৎ স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করবেন। তবে সাধারণত 1 কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ লবণই লাগবে, আর 1.5 কেজি মাংসের জন্য 1.5 টেবিল চামচ লবণ পারফেক্ট। আর মাংস আমি একেবারে মেখে রান্না করব, তাই হাত দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর মাংসে দেওয়া যে উপকরণগুলো আছে তা যদি ঠিক থাকে এবং মাখা ভালো হয় তাহলে মাংস পারফেক্টভাবে রান্না হবে এবং স্বাদও হবে ভালো। আর আমি এখানে যা জিরা দিয়েছি তার অর্ধেকটা ধনিয়া দিয়েছি। এই রেশিওতে রান্না করলে মাংসের কালার হবে অসাধারণ। আর এর থেকে ধনিয়া যদি বেশি ব্যবহার করা হয় কালারটা একটু ফ্যাকাশে দেখাবে। আর মাংসটা যদি এভাবে রান্না করতে পারেন তাহলে আপনাদের মাংস রান্না হবে পারফেক্ট। ভালোভাবে মাংসটা মেখে নেওয়া হলে মশলা বাটি ধুয়ে সামান্য পানি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হলে ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেটে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এতে করে মাংসের মধ্যে মশলা ভালোভাবে প্রবেশ করবে। 1 ঘন্টা পর মাংসটা চুলায় বসিয়ে দিয়ে 2-3 মিনিট রান্না করব। আর চুলার আঁচ মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে রান্না করব। 3 মিনিট পর ঢাকনা তুলে মাংসটাকে আরও 3 থেকে 4 মিনিটে নেড়েচেড়ে কষিয়ে নিব। 4 মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে মাংসটাকে 15 থেকে 20 মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। তবে এর মাঝে ঢাকনা তুলে মাংসটা নেড়ে দিতে হবে, তা না হলে মাংসটা তলায় লেগে যাবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে আর এই 20 মিনিটের মধ্যে আমি অফ স্ক্রিনে মাংসটাকে 2 থেকে 3 বার নেড়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে অলরেডি পানি ছেড়ে দিয়েছে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত মাংসটা যে পানি বের হয়েছে তা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। আর মাঝে মধ্যে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে ঢাকনা দিয়ে রান্না করার এক পর্যায়ে দেখবেন মাংসের যে পানি ছেড়েছে তা প্রায় শুকিয়ে আসবে। এবার ঢাকনা খোলা অবস্থায় মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে করে বাকি পানিটাও পুরোপুরি শুকিয়ে যায়। আর এরই মাঝে পানি শুকিয়ে গিয়েছে আর তেল ভেসে উঠতে শুরু করেছে। এবার মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করার জন্য আমি পানি অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই পানি অ্যাড করবেন, আর অবশ্যই গরম পানি অ্যাড করবেন। কোনো অবস্থায় মাংসের মধ্যে ঠান্ডা পানি অ্যাড করবেন না। ঠান্ডা পানি অ্যাড করলে মাংসটা শক্ত হয়ে যাবে, যার কারণে মাংসটা পুরোপুরি সিদ্ধ হতে নর্মাল সময় থেকে আরও একটু বেশি সময় লাগবে। এবার নেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে যতক্ষণ পর্যন্ত পুরোপুরি সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করব। আর মাংস সিদ্ধ হওয়ার এই সময় মাঝে মধ্যে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন তলায় যাতে লেগে না যায়। আর প্রায় 30 থেকে 35 মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন মাংস সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসের পানিও প্রায় টেনে গিয়েছে আর তেলও ভেসে উঠতে শুরু করেছে। এবার 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, সাথে 1 চা চামচ জিরা গুঁড়া, আরও দিচ্ছি 6-7টা আস্ত কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচ দিলেই সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচ লো রেখে 10 থেকে 15 মিনিট রান্না করব। আর এর মাঝে মাংসের তেলও ভেসে উঠবে উপরে। 15 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের তেল ভেসে উঠেছে আর মাংস পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর কালারটা কতটা সুন্দর হয়েছে। হাতের কাছে থাকা সাধারণ মশলা দিয়ে এভাবে রান্না করলে আপনার মাংসের স্বাদ হবে অনেক অনেক মজার। সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। এবার পরিবেশন করছি। এরই মাঝে তৈরি হয়ে গেল খুব সহজে দুনিয়ার সবচেয়ে সহজে মাংস ভুনা রেসিপি।
এই মাংস ভুনা আপনারা আসছে ঈদে করতে পারবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই রান্নাটা আপনারা রান্না করে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।